দক্ষিণেশ্বর মন্দিরে মণি মল্লিক মাস্টার প্রভৃতি ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ। এই অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদের তৃতীয় অংশ, কর্ম কতদিন? কর্ম কতদিন? যতদিন দেহ অভিমান থাকে, অর্থাৎ দেহই আমি এই বুদ্ধি থাকে। গীতায় ওই কথা আছে, দেহে আত্মবুদ্ধি করার নামই অজ্ঞান। শিবপুরের ব্রাহ্মভক্তের প্রতি, আপনি কি ব্রাহ্ম? ব্রাহ্মভক্ত, আজ্ঞা হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, আমি নিরাকার সাধকের চোখ খুব দেখে বুঝতে পারি। আপনি একটু ডুব দেবেন, উপরে ভাসলে রত্ন পাওয়া যায় না। আমি সাকার নিরাকার সব মানি। মারোয়ারি ভক্ত ঠাকুর শ্রীরামকৃষ্ণ, জীবাত্মা চিত্ত। বড়বাজারের মারোয়ারি ভক্তেরা আসিয়া প্রণাম করিলেন। ঠাকুর তাহাদের সুখ্যাতি করিতেছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, আহা, এরা যে ভক্ত! সকলে ঠাকুরের কাছে যাওয়া, স্তব করা, প্রসাদ পাওয়া। এবার যাকে পুরোহিত দেখেছেন সেটি ভাগবতের পণ্ডিত। মারোয়ারি ভক্ত, আমি তোমার দাস যে বলে সে আমিটা কে? শ্রীরামকৃষ্ণ, লিঙ্গ শরীর বা জীবাত্মা, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, এই চারটি জড়িয়ে লিঙ্গ শরীর। মারোয়ারি ভক্ত, জীবাত্মাটিকে? শ্রীরামকৃষ্ণ, অষ্টপাশ জড়িত আত্মা। আর চিত্ত কাকে বলে? যে অহ করে ওঠে।